কি সুন্দর দেখেন, টবের মধ্যে করে বিভিন্ন ধরনের গাছপালা লাগায় রাখছে। অসাধারণ, জাস্ট অসাধারণ। এখানে একটা পুঁই গাছ আছে, ওগুলো অ্যালোভেরা গাছ, অনেক সুন্দর। এটা কি কি গাছ? এটা ফুলকপির মতো লাগে পাতা, আবার জানি না কি গাছ। উম, ও অসাধারণ। আর এটা, এটা কি ফুল গাছ আপনারা বলবেন? এই ফুল গাছটার নাম কি? এটা মেবি বেল গাছ হবে। আসলে আমার না ফুল গাছ মানে গাছপালা দেখলে কেন জানি এতটা ভালো লাগে যা বলার বাহিরে। এই যে দেখেন, এটা আমি জীবনে দেখি নাই এই গাছটা কি গাছ। আসলে এটা ফুল গাছ না কি গাছ আপনারা সবাই কমেন্টসে জানাবেন। আমি আমার জীবনে ফার্স্ট টাইম দেখলাম এটা। হ্যাঁ, আমার জীবনে ফার্স্ট টাইম দেখলাম এগুলো, এই গাছগুলো নাম জানি না আমি আসলে। ওই যে আসলে অনেক সুন্দর। আসলে এরকমই হওয়া উচিত প্রত্যেকটা প্রতিষ্ঠানে, এরকমটাই হওয়া উচিত, ঠিক আছে? যাতে মানসিকতাটার পরিবর্তন হয়, পরিবেশ দেখা যাতে ভালো লাগে। হ্যাঁ, এরকমটাই হওয়া উচিত। আমার কাছে অনেক ভালো লেগেছে। দেখেন কি সুন্দর করে সাজিয়ে রাখছে। এখানে কোনো ময়লা আবর্জনা নেই, সব সময় পরিষ্কার ফিটফাট, ঠিক আছে। দেখেন কত সুন্দর এই গাছটা, কি অসাধারণ। আল্লাহর সৃষ্টি আসলে দেখেন, আল্লাহর সৃষ্টির কোনো তুলনা হয় না, এক কথায় বলি, এক কথায় বলি আল্লাহর সৃষ্টির কোনো তুলনা হয় না। আল্লাহর সৃষ্টি সবই সুন্দর। কি বলেন আপনারা? এই যে এই গাছটা আল্লাহ কীভাবে সৃষ্টি করছে দেখেন, কেমনে সৃষ্টি করছে এই গাছটা। এই যে এই গাছটা দেখেন, মানে কি বলবো, আল্লাহর প্রতি হাজার হাজার শুকরিয়া যে আমাদেরকে এত সুন্দর পৃথিবীতে পাঠিয়েছেন। এই যে এটা দেখেন কি সুন্দর গাছটা, আপনাদেরকে দেখাই। অনেকে হয়তো দেখছেন, অনেকে দেখেন নাই। এই গাছটা কি গাছ দেখেন এগুলো, হয়তো অনেকে ফার্স্ট টাইম দেখতেছেন, হয়তো অনেকে দেখেন। তো আউ গোলাপ গাছে দেখছেন কি কাঁটা, গোলাপ ফুল কিন্তু দেখতে সুন্দর, কিন্তু এর কাঁটা দেখেন কি সুন্দর, মানে অসাধারণ করে লাগিয়ে রাখছে। ওয়াও, আল্লাহর সৃষ্টি আসলে আল্লাহর সৃষ্টির দিকে আল্লাহকে যদি বিশ্বাস না হয়, যাদের আল্লাহকে বিশ্বাস করেন না তারা আল্লাহর সৃষ্টির দিকে তাকাবেন। হুম, আল্লাহর সৃষ্টির দিকে তাকাইলেই আল্লাহকে বিশ্বাস হবে। আমার আল্লাহ না জানি কত সুন্দর, আল্লাহর সৃষ্টি যখন এত সুন্দর, না জানি আল্লাহ কত সুন্দর। ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার পরিবারের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, টাটা এন্ড টেক কেয়ার।